আপনার ল্যাপটপে ইউএসবি পোর্ট কম থাকায় কিবোর্ড মাউস একসাথে চালাতে সমস্যা হচ্ছে? এই সমস্যার সমাধান করতে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড iMIce নিয়ে আসছে এন ফাইভ হান্ড্রেড মডেলের one receiver for two device wireless keyboard mouse combo kit. দেখি কি আছে iMIce এর এই এন ফাইভ হান্ড্রেড মডেলে এবং তার প্রত্যেকটা ফিচার সম্পর্কে খুঁটিনাটি আলোচনা করা যাক। সো ভিউয়ার্স, এই হচ্ছে iMIce এর এন ফাইভ হান্ড্রেড মডেলের two point four gigahertz keyboard mouse combo kit. দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এন ফাইভ হান্ড্রেড মডেলের কিবোর্ড মাউস কম্বোর যে মাউসটি রয়েছে, খুবই চমৎকার দেখতে, ব্ল্যাক কালার একটি মাউস। এটা হচ্ছে iMIce এর এন ফাইভ হান্ড্রেড মডেলের যে কিবোর্ডটি রয়েছে, সেই কিবোর্ডটি আপনারা টু পয়েন্ট ফোর গিগাহার্টজে ওয়্যারলেস কানেকশন পাবেন। চমৎকার দেখতে Silent কি সেট পেয়ে যাবেন। এই কিবোর্ডটিতে রয়েছে টোটাল একশো চারটা কি, রয়েছে বারোটা মাল্টিমিডিয়া কি। শেপ ডিজাইন, সাউন্ড পছন্দ করেন না কিবোর্ডের, তাদের জন্য এই কিবোর্ডটা হতে পারে সেরা। এই কিবোর্ডটাতে রয়েছে দুটি খুবই ফ্লেক্সিবল স্ট্যান্ড, একটা মাত্র শুধু ব্যাটারি ইউজ করে আপনারা খুবই ইজিলি এই কিবোর্ডটা ইউজ করতে পারবেন। খুবই চমৎকার দেখতে iMIce এর এই N five hundred keyboard mouse কম্বোটি নিতে বাংলাদেশের যে কোনো অথরাইজড ডিলার শপে যোগাযোগ করুন। সরাসরি আমাদের কাছ থেকে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন W W W dot Datatech dot com dot B D.